এই জন্য 2010-এ আমি গিয়েছিলাম, আজকে না 15 বছর আগে। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে, জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90% মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। ভুল লেগেছেন আল্লাহ? 15 বছর আগে আল্লাহ লেখা রাখছেন। হ্যাঁ, এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে শিকড় দিল্লিতে নয়, দিল্লিকে কথাটা আমরা বুঝাই দিতে পারছি, ঠিক না বলেন? এদেশের শিকড় যে ওয়াশিংটনেও নয়, পৃথিবীর অন্য কোথাও নয়। অন্য কোনো শক্তি যদি বুঝতে চায়, তাদেরকে বুঝায় দেওয়ার জন্য যদি আরো কিছু মেহনত করতে হয়, কারা কারা তৈরি আছি? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শোনেন, আমি তেলাওয়াত করেছি ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন, আমার দুশমনরা, আমার নবীর দুশমনরা, আমার দ্বীনের দুশমনরা, আমার ইমানদার প্রিয় বান্দাদের দুশমনরা সব সময় চক্রান্ত ষড়যন্ত্র করতে থাকে, করতে থাকে না? কে বলেছেন? তারপর বলেছেন ওয়ামাকারাল্লাহ, আমি আল্লাহ তোমাদের, আমি আল্লাহ আমার পরিকল্পনা, আমার কৌশল সঠিকভাবে সঠিক সময়ে ধার্য করে রাখি, বলেছেন আল্লাহ। আল্লাহু খায়রুল মাকিরিন, আর আল্লাহই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম পরিকল্পনাবিদ কৌশলী বলেন সুবহানাল্লাহ। এই যে আয়াত, এই আয়াতে কারিমার তর্জমা তো সহজ, ব্যাখ্যা বিশ্লেষণ এটা প্রামাণ্য ব্যাখ্যা বাংলাদেশেই চলমান বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশের অবস্থা বিশ্লেষণ করলে আয়াতের অর্থ বুঝে যাবেন, ঠিক না? কি পরিমাণ ষড়যন্ত্র তারা করে দেখেন। আমরা আমাদেরকে চিনি না, আমরা স্লোগান দেই না, কি বলি, দুনিয়ার মুসলিম এক হও এক হও, দেই না? দুনিয়ার মুসলিম কি এক হয়েছে? দেখেন আমাদের স্লোগানে আমাদের মধ্যে আসর হয় না, প্রভাব পড়ে না। আর কি বলি, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, বলি কি না? এটা তো বলা দরকার নাই, ওরা এমনি হুঁশিয়ার, ওরা এমনি খুব সতর্ক হয়ে আছে আমাদের দিকে। আমাদের স্লোগান আমাদের বেশি কাজে লাগে না, আমাদের মধ্যে ঐক্য হয় না, আর ওরা এমনি এমনি আছে অনেক ঐক্যবদ্ধ, ঠিক কি না? দেখেন একটা বকরির একটা বাঘের বাচ্চা ছোটবেলায় হারিয়ে গেছে, গ্রাম থেকে কি বলে এই জঙ্গল থেকে বের হয়ে গ্রামে ঢুকে গেছে। মানুষ তো বাচ্চা মারবে না, আদর করে এক জায়গায় নিয়ে গেছে। এক বাড়িতে বকরির দুধ খেয়ে খেয়ে সে বড় হচ্ছে। যখন একটু প্রাপ্তবয়স্ক হইল, বুঝ জ্ঞান হইল, তখন পুকুরে পানি খেতে গিয়ে দেখে পানির মধ্যে তার ছবি দেখা যায়, চেহারাটা দেখা যায়। আর খেয়াল করলো যে তার চেহারাটা তার ভাই বোনদের সাথে মিলে না। মিলা কথা, বকরি বাচ্চাদের সাথে বাঘের বাচ্চা চেহারা মিলবে রঙে সুরতে? তখন এই বাচ্চার মাথায় চিন্তা আসলো যে আমি তাহলে কেডা, আমি তো এই বাড়ির লোক না, আমি তো এই গোষ্ঠীর না, আমি কে? তখন সে এই কিতাবপত্র পড়লো, কিছু মুরব্বীর সাথে কথাবার্তা বললো, তথ্য তালাশ করে জানতে পারলো সে তো জঙ্গলের বাঘের ছেলে। বাঘ কি জিনিস জানতে পারলো। জানার পর যেদিন সে আত্মপরিচয় লাভ করলো, সেদিনই থেকেই তার চলায়, তার বলায়, তার দৌড়ে, তার লাফানোতে, তার তাকানোতে বাঘের যে শক্তি সাহস সেটা ফুটে উঠল। তার থাবাই চেঞ্জ হয়ে গেল। হে বাংলাদেশের মুসলমানগণ, আমাদেরকেও ভুলিয়ে ভালিয়ে বকরির বাচ্চা বানিয়ে রাখা হয়েছে, ঠিক কিনা? আসলে কি বকরির বাচ্চা? আমরা বাঘের বাচ্চা। বাচ্চা মানে উত্তরসূরি, ঠিক তো? হ্যাঁ। আর বাঘের বাচ্চা ও হামজা আসাদুল্লাহি ওয়া আসাদুর রাসূলি। আল্লাহ বলছেন আমির হামজা তিনি আল্লাহ এবং রসুলের বাঘ, বলে সুবহানাল্লাহ।
হযরত আলীর নাম আসাদুল্লাহ, আল্লাহর বাঘ, বলেন সুবহানাল্লাহ। আমরা তাদের উত্তরসূরি, বলেন সুবহানাল্লাহ। এই কথাটা আমাদেরকে ভুলিয়ে রাখছে কারা? ইসলামের দুশ্মনরা। ষড়যন্ত্র, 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 অনেক ষড়যন্ত্র তারা করেছে, কিন্তু লাভ হয় নাই। কিভাবে লাভ হয় নাই এটা একটু পরে বলবো। এখন বলতে চাই, এই দেশকে, এই জাতিকে ইমান দ্বারা শক্তিশালী করে আল্লাহ পাক তৈরি করতেছেন এবং গোটা বিশ্বের ইসলাম বিরোধী চক্রান্ত থেকে আল্লাহই রক্ষা করবে, ঠিক কিনা বলেন? বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, ঠিক না? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার আল্লাহু আকবার আজানের ধ্বনি এই বাংলার আকাশে বাতাসে ছড়িয়ে দেয়। আর সেই আজান যখন ধ্বনিত প্রতিধ্বনিত হয়, কোটি কোটি কপাল, কোটি কোটি শির আল্লাহকে উদ্দেশ্য করে এই বাংলার পবিত্র জমিনের ধুলোবালির মধ্যে লুটিয়ে পড়ে, ঠিক কিনা? কোথায় লুটিয়ে পড়ে? এই জমিনে। এই জমিনটাকে আল্লাহ পাক একটা জায়নামাজ বানিয়ে বিছিয়ে রেখেছেন। কোটি কোটি মানুষ সেজদা করে কোন জমিনে? অত্যন্ত গৌরবের সঙ্গে, সাহসের সঙ্গে আঙ্গুল তুলে নিজেদের জমিনটা দেখান এই জমিনে। এই জমিন কি কেড়ে নিতে দিব?
চক্রান্ত সফল হতে দিব? দেশি বিদেশি বেঈমানদের হাতে তুলে দিব? এই জমিন বিক্রি হয়, কেউ ক্ষমতা ধরে রাখার জন্য বিক্রি করে, কেউ ক্ষমতায় যাওয়ার জন্য বিক্রি করে, অনেক ষড়যন্ত্র হয়। এই জমির দলিল এর হাতে ওর হাতে যায়, যাইতে থাকো ইনশাআল্লাহ। আমরা প্রাণ থাকতে, জীবন থাকতে, সামান্য ইমানের বাতি টিম টিম করেও যদি জ্বলে, আমরা এই জমিনের দখল ছাড়তে রাজি না। ঠিক কিনা বলেন?